এবার যুক্তরাষ্ট্র ভুল পদক্ষেপ নিলে ইরানের জবাব হবে চূড়ান্ত, হুঁশিয়ারি খামেনির। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে অশান্ত সিরিয়া, দামেস্কে বিমান হামলা ইসরায়েলের। এবার রাশিয়ার সঙ্গে আলোচনার আগে পুতিনকে হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে যুদ্ধবিরতি নিয়ে পুতিন ছলনা করছেন, অভিযোগ জেলেনস্কির। আরও জানিয়ে দিব, এবার আমেরিকার সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় অস্বীকৃতি ইরানের। এদিকে ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত করতে চায় ইউরোপ, অভিযোগ রাশিয়ার। এবার সিরিয়ায় ইসরায়েলি তাণ্ডব ও বিমান হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে শত্রুর যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার যুক্তরাষ্ট্র ভুল পদক্ষেপ নিলে ইরানের জবাব হবে চূড়ান্ত, হুঁশিয়ারি খামেনির। যুক্তরাষ্ট্রের প্রতারণার ফাঁদে পড়ে আলোচনায় বসতে রাজি নয় ইরান। ট্রাম্পের সঙ্গে পরমাণু আলোচনা নিষ্প্রয়োজনীয় বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পারমাণবিক কর্মসূচি ঘিরে ক্রমেই বেড়ে চলেছে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা। গেল সপ্তাহে আলোচনার প্রস্তাব দিয়ে একটি চিঠি তেহরানে পাঠিয়েছিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের কাছ থেকে চিঠি পাওয়ার খবর নিশ্চিত করেই আবারও আলোচনায় বসতে অস্বীকৃতি জানালেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র নিজেই আলোচনার উদ্যোগ নিলেও ট্রাম্প এ সিদ্ধান্তের সম্মান করবেন না, আর এমন হলে এ আলোচনার কোনো প্রয়োজন নেই। এ সময় দুই হাজার পনেরো সালে করা পরমাণু চুক্তি থেকে দুই হাজার আঠারো সালে ট্রাম্পের বেরিয়ে গিয়ে নিষেধাজ্ঞা পুনর্বহালের বিষয়টি স্মরণ করেন খামেনি। তিনি বলেন, এবারও যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা শিথিল করবে না, বরং শুধু ইরানের উপর চাপ বাড়াবে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় হামলা চালালে এর প্রতিশোধ নেওয়া হবে বলেও সতর্ক করে দিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে মার্কিনীরা বা তাদের এজেন্টরা যদি কোনো ভুল পদক্ষেপ নেয় তবে তেহরানের জবাব হবে চূড়ান্ত ও নিশ্চিত, আর এতে ওয়াশিংটনের ব্যাপক ক্ষতি হবে। এদিকে অশান্ত সিরিয়া, দামেস্কে বিমান হামলা ইসরায়েলের। অশান্ত সিরিয়া নিয়ে চলছে আন্তর্জাতিক কূটনৈতিক ও সামরিক তৎপরতা। দেশটি সফর করছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও গোয়েন্দা সংস্থার প্রধান। এর মধ্যেই দামেস্কে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ায় সম্প্রতি অভ্যন্তরীণ সংঘর্ষে হতাহত হয়েছেন বহু মানুষ। চলমান সংঘাতের মধ্যেই বৃহস্পতিবার সিরিয়ার রাজধানী দামেস্কে একটি স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনীর দাবি, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদের কমান্ডো সেন্টারকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে।
সন্ত্রাসী কার্যক্রমের পরিকল্পনা ও পরিচালনার জন্য ব্যবহার করা হচ্ছিল জায়গাটি। তবে এ দাবি প্রত্যাখ্যান করেছে ইসলামিক জিহাদ। তবে অন্য একটি মাধ্যম বলছে, ইসরায়েলি হামলার মূল লক্ষ্য ছিল একজন ফিলিস্তিনি। এর মধ্যে সিরিয়ার রাজধানী দামেস্ক সফর করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও গোয়েন্দা সংস্থার প্রধান। নতুন সরকারকে সমর্থন দিচ্ছে আঙ্কারা। তবে দেশটিতে সাম্প্রতিক সাম্প্রদায়িক সহিংসতার কারণে নতুন সরকারকে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। তুরস্কের কর্মকর্তারা সেখানে বিভিন্ন কৌশলগত ও রাজনৈতিক আলোচনা করেন বলে জানা গেছে। এবার রাশিয়ার সঙ্গে আলোচনার আগে পুতিনকে হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সতর্ক করে বলেছেন, যদি মস্কো ইউক্রেন যুদ্ধ বন্ধে কোনো চুক্তিতে সম্মত না হয় তাহলে বিধ্বংসী নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মাইকেল মার্টিনের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের পর ট্রাম্প জানান, মার্কিন আলোচকরা বর্তমানে রাশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন যাতে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হয়। একদিন আগেই কিয়েভ ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। তবে ট্রাম্প এই আলোচনার বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। পরে হোয়াইট হাউস জানায়, তার বিশেষ দূত স্টিভ উইটকফ এই সপ্তাহের শেষের দিকে মস্কো যাচ্ছেন। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা রাশিয়ার জন্য খুব খারাপ কিছু করতে পারি যা বিধ্বংসী হবে, তবে আমি তা চাই না, কারণ আমি শান্তি চাই এবং আমরা হয়তো কিছু একটা অর্জনের কাছাকাছি চলে এসেছি। তিনি আরও বলেন, এই মুহূর্তে মানুষ রাশিয়ায় যাচ্ছে এবং আশা করি আমরা রাশিয়ার কাছ থেকে যুদ্ধবিরতি পেতে পারি। আর যদি তা সম্ভব হয় তবে আমি মনে করি আমরা এই ভয়াবহ রক্তক্ষয়ী সংঘাতের আশি শতাংশ সমাধানের পথে থাকব। এদিকে যুদ্ধবিরতি নিয়ে পুতিন ছলনা করছেন, অভিযোগ জেলেনস্কির। যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতিক্রিয়াকে ছলনা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি শান্তি চুক্তি জোরদার করার জন্য রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। জেলেনস্কি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট প্রায় এমনটা করেন, তিনি সরাসরি না বলেন না, বরং এমন কিছু করেন যা কেবল বিষয়গুলোকে বিলম্বিত করে বা সিদ্ধান্ত নেওয়াকে অসম্ভব করে তোলে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট বলেছিলেন, তিনি যুদ্ধের অবসান ঘটাতে রাজি আছেন, কিন্তু একটি যুদ্ধবিরতির মধ্য দিয়ে এই সংকটের অন্তর্নিহিত কারণগুলোর অবসান ঘটিয়ে স্থায়ী শান্তি নিশ্চিত করা উচিত বলেও জোর দেন তিনি। bbc মনিটরিং এর রাশিয়া বিষয়ক সম্পাদক বলেছেন, এই হ্যাঁ এর ভেতরে না লুকিয়ে আছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি প্রস্তাবে রাশিয়ার প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে মস্কোয় রয়েছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্টের বক্তব্যকে প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু অসম্পূর্ণ বলে বর্ণনা করেছেন।
এবার আমেরিকার সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় অস্বীকৃতি ইরানের। পরমাণু কর্মসূচি নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে একটি চিঠি পাওয়ার পর নিশ্চিত করার পর একথা জানালেন তিনি। গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, ওই চিঠিতে এমন একটি চুক্তির বিষয়ে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে যা ইরানকে পারমাণবিক অস্ত্র গ্রহণ করা থেকে বিরত রাখবে এবং দেশটি সম্ভাব্য সামরিক পদক্ষেপের সম্মুখীন হওয়া এড়াতে সক্ষম হবে। যদিও খামেনি বলেছেন তিনি চিঠিটি দেখেননি, সংযুক্ত আরব আমিরাতের একজন কর্মকর্তার মাধ্যমে এটি পাঠানো হয়েছে। এ সময় ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে পরমাণু কর্মসূচি থেকে প্রত্যাহারের দিকে ইঙ্গিত করে আয়াতুল্লাহ আলী খামেনি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, যখন আমরা জানি তারা এটির সম্মান করবে না, তাহলে এ আলোচনার কি কোনো অর্থ আছে? ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় হামলা চালালে এর প্রতিশোধ নেওয়া হবে বলেও সতর্ক করে দিয়ে দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। তিনি বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে মার্কিনীরা বা তাদের এজেন্টরা যদি কোনো ভুল পদক্ষেপ নেয় আমাদের জবাব হবে চূড়ান্ত ও নিশ্চিত, আর এতে বেশি ক্ষতির শিকার হবে যুক্তরাষ্ট্র। ইরানের রাষ্ট্রীয় সব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তদাতা এই সর্বোচ্চ নেতা আরো বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্রে আগ্রহী নয়, সূত্র বিবিসির। এদিকে ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত করতে চায় ইউরোপ, অভিযোগ রাশিয়ার। ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে ইউক্রেনে শান্তি প্রচেষ্টায় বাধা দেওয়ার অভিযোগ এনেছে রাশিয়া। মস্কোর দাবি, ইউরোপীয় দেশগুলোর লক্ষ্য হল উত্তেজনা বৃদ্ধি করা এবং যুদ্ধ দীর্ঘায়িত করা। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এ অভিযোগ তোলেন। শুক্রবার তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, দীর্ঘ তিন বছরেরও বেশি সময় ধরে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ চলছে এবং সম্প্রতি উভয় দেশের এই সংঘাত বন্ধে প্রচেষ্টা আরো জোরদার হয়েছে। এর মধ্যে মস্কোর পক্ষ থেকে এলো এমন অভিযোগ। আনাদুলুর এক প্রশ্নের জবাবে জাখারোভা বলেছেন, জার্মানি এবং ফ্রান্স পূর্ব ইউক্রেনের উপর দুই হাজার চোদ্দ ও দুই হাজার পনেরো সালের মিনস্ক চুক্তির লঙ্ঘনের কথা প্রকাশ্যে স্বীকার করেছে। অন্যদিকে ব্রিটেন দুই হাজার বাইশ সালের মার্চ মাসে ইউক্রেনকে রাশিয়ার সাথে আলোচনা করা থেকে নিরুৎসাহিত করেছে। মস্কোর এক সংবাদ সম্মেলনে তিনি জোর দিয়ে বলেন, এই দেশগুলো ইউক্রেনীয় সংকট সমাধানের জন্য কোনো প্রচেষ্টা করেনি, যা ইউক্রেন সম্পর্কে তাদের অবস্থানকে অপ্রাসঙ্গিক করে তুলেছে। এবার সিরিয়ায় ইসরায়েলি তাণ্ডব ও বিমান হামলা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর সিরিয়ার বিরুদ্ধে সর্বশেষ আগ্রাসনে ইসরায়েল দামেস্কের উপকণ্ঠে বিমান হামলা চালিয়েছে। তাদের ট্যাঙ্কগুলি দক্ষিণ পশ্চিম কুনেত্রা অঞ্চলে অগ্রসর হয়েছে। সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার দামেস্কের উত্তর পশ্চিমে একটি আবাসিক ভবন লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালানো হয়েছে।
ইসরায়েলি সামরিক বাহিনী প্রকাশিত একটি ছোট ভিডিওতে একটি ভবনের প্রান্তে বিস্ফোরণের পর ঘন ধোঁয়া দেখা গেছে। স্থানীয় প্যারামেডিকরা জানিয়েছেন যে সর্বশেষ হামলায় কমপক্ষে স্থানীয় প্যারামেডিকরা জানিয়েছেন যে সর্বশেষ হামলায় কমপক্ষে তিনজন আহত হয়েছেন। দামেস্কের দক্ষিণে কিসওয়াস শহর এবং দারআ প্রদেশের বেশ কয়েকটি অংশে ইসরায়েলি বিমান হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার অন্যত্র ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক এবং সামরিক যানবাহন নিয়ে আল-কুনাইত্রা অঞ্চলের গ্রামাঞ্চলে অগ্রসর হয়েছে। সাবেক সামরিক স্থাপনাগুলিতে বিস্ফোরণ ঘটিয়েছে। গত সপ্তাহে একজন ইসরায়েলি নেসেট সদস্য প্রকাশ্যে সিরিয়াকে সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে আনার আহ্বান জানিয়েছেন। বোয়াজ বিসমুথ বলেন, আসাদের পতনের পর ইসরায়েল সিরিয়ায় কোনো সামরিক বাহিনীর উত্থান হতে দেবে না। সূত্র প্রেস টিভির। এদিকে শত্রুর যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরান। শত্রুর যে কোনো হুমকি মোকাবেলায় জবাব দিতে নিজেদের পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরানের সেনাবাহিনী। বৃহস্পতিবার ইরানের সংবাদ সংস্থা ইরনার সঙ্গে এক সাক্ষাৎকারে জেনারেল হেইদারি এসব কথা বলেন। খবর মেহের নিউজের। তিনি বলেন, ইরানের স্থলবাহিনী যে কোনো হুমকির জবাব দিতে সক্ষম হওয়ার জন্য নিজেদের সার্বক্ষণিক প্রস্তুতি বজায় রেখেছে। এ বিষয়ে আমরা ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশ অনুসরণ করছি। দেশটির সেনাবাহিনীর স্থল ইউনিটের commander brigadier general Kiumars Heidari বলেছেন, তার বাহিনী প্রয়োজনীয় সব পরিকল্পনা তৈরি করেছে এবং দেশের বিরুদ্ধে যে কোনো হুমকির জবাব দিতে পূর্ণ প্রস্তুত রয়েছে। দেশে টেকসই নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য সীমান্তে সেনাবাহিনীর স্থলবাহিনীর এগারোটি ব্রিগেড মোতায়েন করা হয়েছে বলেও জানান তিনি। এই কমান্ডার জোর দিয়ে বলেন, ইরান সবসময় হুমকির সম্মুখীন হচ্ছে, কিন্তু সশস্ত্র বাহিনীর সার্বক্ষণিক প্রস্তুতি তাদের প্রতিহত করেছে। কোনো শত্রু যদি বোকার মতো আমাদের দেশ আক্রমণ করার কথা ভাবে, তাহলে তারা অনুতপ্ত হবে এবং স্থলবাহিনী যুদ্ধ প্রস্তুতির মুখোমুখি হলে তাদের পরিকল্পনা প্রত্যাহার করবে।